32 টাকা বকলেস, ভালো মোটা বকলেস, অরিজিনাল পিওর চামড়া, 265 টাকা শুধু।
আচ্ছা, টাকা, শুধু 65 টাকা, একদম মোটা বাকালের ভিতরে, তাই তো?
হ্যাঁ, এটা হলো 8 টাকা পিস।
হচ্ছে 8 টাকা পিস, তাই তো
হ্যাঁ, আগুন দিয়া পোড়া দেখাইতাছি, এইরকম গ্যারান্টি কেউ দিবে না।
ভাই?
আগুন দিয়া পুইরা দেখাইতাছি। 75 টাকা চামড়ার বেল, 40 টাকার ভিতরে 8টা পার্ট রয়েছে, 100% গ্যারান্টি।
40 টাকার ভিতরে 8টা পার্ট রয়েছে। আচ্ছা, অনেক দেখুন,
কত সুন্দর মাল দেখেন, কোনো সমস্যা হইলে আমি রিটার্ন দিব, একদম রিটার্ন দেবো।
একদম রিটার্ন দিয়ে দিচ্ছে
শুধু 40 টাকা পিস, 135 টাকা, 13 টাকা পিস।
পিস। লেডিস কালেকশনও রয়েছে ভাই আপনাদের কাছে, মাত্র 25 টাকা,
লেডিস কালেকশন, হ্যাঁ 25 টাকা, 120 টাকা। এক নাম্বার, এই দেখেন একের মুড়ির মোয়ার মতো, একদম কোনো কাগজ নাই।
মানে হাতের মুঠোর ভিতরে আসতেছে, মানে 40 টাকা পিস।
হ্যাঁ, 200-250 টাকা বিক্রি করতে 40 টাকা। হ্যাঁ, জিপ এটা, হ্যাঁ এটার দাম হলো 65 টাকা।
আচ্ছা, জিপের ভিতরে 65 টাকা করে। হ্যাঁ,
আগুন দেয়া পুইরা দেখামু, এ দেখেন, হ্যাঁ এই যে 150 টাকা ডর্জন, 250-300 টাকা বিক্রি করতে পারবে।
এখন তো পুরো আবার দেখাবেন ভাই কি করে বিক্রি করা যাবে ভাই? এই যে দেখুন, অনেক
260 টাকার গুচি করা চামড়া, এক ডজন 220, 200।
কি এক ডজন 220 টাকায়, 280 টাকার।
এটা হইলো পোলো, পোলো মানিব্যাগ, এটার দাম হইলো 60 টাকা, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, পোলো ম্যানিফিক।
এক নাম্বার অরিজিনাল, হুদা 75 টাকা।
আচ্ছা, এই যে বকলেস গুলো দেখুন দর্শক, এগুলো দেখুন 75 টাকা, 10 টাকায়,
হ্যাঁ, 110 টাকা ডর্জন, 180 টাকা বড় ব্যাগটার দাম হলো শুধু 40 টাকা, দাম শুধু 65 টাকা। এই যে ভাই, আপনি কি বেল মানিব্যাগ খুঁজতেছেন?
65।
অরিজিনাল চামড়ার মানিব্যাগ বেল আছে এখানে, মনসুর খান প্লাজার আন্ডারগ্রাউন্ড নম্বর গলি। এই যে আসুন, মনসুর খান প্লাজার আন্ডারদের সাথে জান্নাত জাবের জিনন লেদার।
প্রিয় দর্শক, আপনারা যারা লেদারের বেল্ট এবং মানি ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে নেবেন এমন একটা সন্ধান চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি আমরা শেয়ার করতেছি। এই ধরনের ভিডিওগুলো পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন কোন ধরনের ভিডিওগুলো নেক্সট আমরা চাচ্ছেন। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা নতুন ধরনের একটা ভিডিও প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে চামড়ার মানি ব্যাগ এবং বেল্টের কালেকশনগুলো নিয়ে। আর এই শপের যে অনার থাকবে, ওনার সাথে আমরা কথা বলবো এবং প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে কিরকম প্রাইসে থাকতেছে এবং কত কোয়ান্টিটি প্রোডাক্টগুলো নিতে হবে, এখান থেকে কিভাবে আসতে হবে, ডিটেলস সকল কিছু জানিয়ে দেবো আপনাদের।
ভাই দেখেন, এই যে এগুলা ডেলিভারি যাচ্ছে, একটা পাবনা যাচ্ছে, একটা রাজশাহী যাচ্ছে, আবার একটা সিলেট যাচ্ছে। সিলেট, খুলনা সব জায়গায় আমরা মাল পাঠাই, বুঝছেন?
মানে এক কথায় সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো সেল করে থাকেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এটি ডেলিভারি চলে যাচ্ছে।
এগুলো হচ্ছে ডেলিভারির জন্য চলে যাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে আপনাকে দোয়ায়।
আচ্ছা ভাই, আপনার কাছে দেখতেছি কিন্তু বেল্টের অনেক কালেকশন দেখতেছি, বুঝছেন?
হ্যাঁ
যেহেতু সামনে কুরবানির ঈদ আর হচ্ছে ঈদ উপলক্ষে কিন্তু সকল ধরনের কালেকশন গুলো দেখতেছি আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
বেল্টের হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আপনাদের কাছে রয়েছে। এছাড়া রয়েছে কিন্তু মানি ব্যাগের কিছু কালেকশন দেখতেছি, তাই তো?
হ্যাঁ,
এগুলো কি আপনাদের নিজস্ব কারখানার নাকি ভাই?
নিজস্ব কারখানার।
আর এছাড়াও কিন্তু আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট গুলো নিয়ে আসেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট।
এই যে দেখুন, এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে আর বেল্টের কালেকশন গুলো রয়েছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে এবং বিস্তারিত সকল কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং কোনটা কেমন প্রাইসে থাকতেছে এবং সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে হবে, সকল ধরনের ধারণাগুলো দিয়ে থাকবে এই শপের ওনার আমাদের মিলন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই, আপনার শপের নামটা একটু বলে দেন তো।
শপিং এর নাম হইলো গিয়া জান্নাত জাবের জিনিয়ন লেদার,
আচ্ছা, জান্নাত জাবের জিনিয়ন লেদার, তাই তো?
জিনিয়ন লেদার নাম্বার সহকারে আছে।
আচ্ছা, ফোন নাম্বার সহকারে আছে মিলন ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এছাড়া আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। আর হচ্ছে প্রথমে কথা আমরা না বাড়াই এখন ভিডিওটা আমরা শুরু করবো, যেহেতু কোন ধরনের প্রোডাক্ট গুলো দেখবো ভাই?
ভাই, আমার 8 টাকা থেকে একবারে 300-400 টাকা পর্যন্ত আছে বেল্টের ভিতরে।
আচ্ছা, এগুলো কেমন দাম থাকতেছে ভাই?
এগুলো এই যে এগুলো হলো 8 টাকা কইরা, 8 টাকা পিস, 8 টাকা পিস, এগুলো 8 টাকা পিস।
এগুলো হচ্ছে 8 টাকা পিস, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হলো 15 টাকা, এই 14 টাকা, 13 টাকা পিস, 13 টাকা পিস।
এগুলো 13 টাকা পিস। আচ্ছা, এগুলো হচ্ছে 13 টাকার ভিতরে এই কালেকশন।
এই যে ভাই দেখেন, চামড়ার বেল কিছু নিয়ে আসলাম আপনাদের জন্য কমের মধ্যে, একদম কমের মধ্যে 75 টাকা পিস, চামড়ার 75 টাকা পিস।
আচ্ছা, একদম কমের ভিতরে, তাই তো?
আপনার গিয়া আগুন দেয়া পুইরা দেখামু। এ দেখেন, হ্যাঁ এই যে দেখেন আগুন দেয়া পুইরা দেখাইতেছি, যদি ভ্যাকসিন হয় তো ফাইটা যাবো, চামড়ার কোনো ফাটবো না।
এখন তো পুরো আবার দেখাবেন ভাই, কি করেন ভাই? আচ্ছা আচ্ছা, অরিজিনাল চামড়ার, তাই তো?
এ দেখেন, দেখছেন আগুন দেয়, অরিজিনাল চামড়ার, অরিজিনাল চামড়ার।
অরিজিনাল চামড়ার প্রোডাক্ট। কেমন দিচ্ছেন ভাই এগুলো প্রাইস?
এটার প্রাইস হলো 75 টাকা, শুধু 75 টাকা চামড়ার বেল।
চামড়ার বেল 75 টাকার ভিতরে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ 75 টাকা। বকলেস বাকেল গুলো ভালো, এক নাম্বার চায়না বাকেল, হ্যাঁ চায়না বাকেল।
এই যে দেখুন বক্সেল গুলো দেখুন, বাটেল গুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর বেল। এই যে দেখেন 130 টাকার মধ্যে কত সুন্দর বেল।
এই যে দেখুন, এই যে 130 টাকার ভিতরে যেগুলো বেলগুলো রয়েছে দেখুন ভাইদের কাছে,
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন 130 টাকার মধ্যে, এই দেখেন ইন্ডিয়ান প্রোডাক্টস এর মতো একদম।
এই বেলগুলো দেখুন একদম।
দেখেন একের নাম লেখা আছে। এই সুন্দর বাকেল গুলা দেখান, বাকেল গুলা কি মোটা, এ দেখেন একদম মোটা বাকেল।
হুম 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 আচ্ছা, একদম মোটা বাকালের ভিতরে, তাই তো?
হ্যাঁ এটা একদম মোটা বাকেল, 135 টাকা,
আচ্ছা, 135 টাকার ভিতরে।
135 টাকার ভিতরে। এই যে দেখেন, এই যে দেখেন আবার এই যে 100, এটা হলো 100 হুদা 120 টাকা, 120 টাকা।
এই যে দেখুন ভাইদের কাছে আছে 120 টাকার ভিতরে। আচ্ছা,
এই চামড়া, ডাইরেক্ট চামড়া দেখাচ্ছি, যেটা দেখামু সেটাই দেবো। 120 টাকা, 120 টাকা।
মানে কথা কাদের সাথে মিল রাখবেন, তাই তো?
হ্যাঁ, কথা কাজের সাথে একদম অ্যাকুরেট থাকবে।
আচ্ছা, এগুলো 120 টাকা করে, তাই তো ভাই?
দেখেন 120 টাকা, 120 টাকা।
আপনার এখান থেকে 120 টাকা কিনে বাইরে কত টাকা বিক্রি করতে পারে একটু বলবেন?
হ্যাঁ, বাইরে একটা 200-250 টাকা বিক্রি করব।
মানে অনায়াসে 200-250 টাকা বিক্রি করতে পারবে, তাই তো?
হ্যাঁ, 200-250 টাকা বিক্রি করতে পারবো পাইকারি, পাইকারি।
মানে আপনারা কি শুধুমাত্র পাইকারি দিয়ে থাকেন নাকি ভাই?
এই দেখেন চামড়ার 125 টাকা, শুধু 125 টাকা দাম।
125 টাকার ভিতরে
এই যে হ্যাঁ 125 টাকার মধ্যে কালেকশন। আমারও তো ওর মাল দেখেন কত সুন্দর মালটা, দেখেন একটা মাছির দাগ নেই, এ দেখেন একটা মাছিরও দাগ নাই, কত সুন্দর, একটা কাটা ছিঁড়া পাইবেন না, একদম ফ্রেশ।
অনেক সুন্দর সুন্দর সাইজ আছে কিন্তু, অনেক বিশাল বড়। এই যে আচ্ছা, একদম ফুল ফ্রেশ সকল ধরনের বেল্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ভাইরা কিন্তু কারখানা থেকে বিভিন্ন ধরনের বেল্ট প্রস্তুত করে থাকে, এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু বেল্ট সংগ্রহ করে থাকে।
হ্যাঁ,
আর এগুলো বেল্টগুলো নিতে হলে চলে আসতে হবে ভাইদের কাছে।
এই দেখেন না মাছ, এই যে কত সুন্দর বেল দেখেন।
অনেক সুন্দর সুন্দর বেল্ট রয়েছে ভাইদের কাছে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে প্রত্যেকটা সবগুলো কি ভাই এগুলো চামড়ার নাকি ভাই?
চামড়ার, অরিজিনাল পিওর চামড়ার, মানুষ দেখবে, হ্যাঁ অরিজিনাল পিওর চামড়ার।
অরিজিনাল পিওর চামড়া? হ্যাঁ। আচ্ছা, কেমন দিচ্ছেন প্রাইস এটা?
এই যে দেখেন প্রাইস হলো এটা 100 হলো গিয়ে 25 টাকা, 125 টাকা, 125 টাকা।
125 টাকার ভিতরে। এই যে দেখুন,
এই যে দেখেন একটা কি সুন্দর কালার দিয়ে, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা একটু দামি, এটা হলো আপনার গিয়া 260 টাকা, 260 টাকা, হ্যাঁ 260 টাকা।
এই যে হোয়াইটের ভিতরে কিছু বেল্ট রয়েছে, সাদার ভিতরে কালার গুলো। এই যে দেখুন, এর একটু 260 টাকার ভিতরে ভাই। এই যে দেখুন 260 টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর বেল্ট রয়েছে।
চামড়া গুলো দেখেন একদম, হ্যাঁ 260 60 টাকা, 260 টাকার ভিতরে।
260 টাকার ভিতরে। আচ্ছা, অনেক লম্বা তো দেখতেছি ভাই।
লম্বা, হ্যাঁ লম্বা, আরো লম্বা আছে, হ্যাঁ আরো লম্বা আছে।
আচ্ছা, আরো লম্বা আছে ভাই। এগুলো বকলেস গুলো কেমন দিচ্ছে একটু দেখেন তো।
বকলেস গুলো একেবারে সুন্দর সুন্দর বকলেস দেখেন, একেবারে গুচি করা মাল, একদম গুচি করা চামড়ার, অরিজিনাল পিওর, পিওর চামড়া।
এই যে দেখুন। আচ্ছা, অরিজিনাল পিওর চামড়ার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, এগুলোতে শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকেন ভাই।
হ্যাঁ হ্যাঁ চামড়ার ভিতরে দেখেন। পাইকারি, পাইকারি আমরা যদি এটা আমরা যদি মনে করেন যে 260 টাকা বিক্রি করি, তাহলে হেরা বিক্রি করবো হইলো গিয়ে 400 500, 400 500 600 700 800 বিক্রি করবো।
সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই? 400-500 বিক্রি করবে। আচ্ছা ভাই, আপনাদের কাছে তো কালেকশন দেখতেছি, অনেক কালেকশন দিয়ে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ কালেকশন বহুত কালেকশন আছে।
বেল্টের ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দিয়ে, এটা হইলো দেখেন আমার চেয়েও লম্বা, আমার চেয়েও লম্বা, হ্যাঁ আমার চেয়েও লম্বা বেল এটা দেখেন।
এই যে দেখুন, এই যে একটা ধারণা দেওয়া হচ্ছে মাত্র, ভাইদের কাছে কিন্তু এই ধরনের কালেকশন গুলো রয়েছে। এই যে আরেকটা কালেকশন, এই যে ভাই আপনার চেয়েও লম্বা ভাই। আচ্ছা, আপনার চেয়েও লম্বা বেল্ট।
হ্যাঁ এটা আপনার গিয়া 280 টাকা, 280 টাকা।
এই যে দেখুন, 280 টাকার ভিতরে,
ই সিল থাকবো ইন্ডিয়ান সিল, এই যে ইন্ডিয়ান সিল থাকবো, 100% গ্যারান্টি দেওয়াল, 100% গ্যারান্টি দেওয়াল লেদার।
100% গ্যারান্টি লেদার। আচ্ছা, লেদারের।
হ্যাঁ 280 টাকা, 280 টাকার ভিতরে।
আচ্ছা, 280 টাকার ভিতরে। আচ্ছা,
তারপরে হইলো গিয়া আপনার গিয়া এই যে যেমন এইটা আছে 180 টাকা, আমার চেয়েও লম্বা এটা, আমার চেয়েও লম্বা, 180 টাকা।
এই যে এইটা হচ্ছে 180 টাকা করে। আচ্ছা, আপনার চেয়েও লম্বা। আচ্ছা আচ্ছা, একটু খোলায় দেখেন।
খোলা দেখাইতেছি ভাইয়া কত বড় মাল দেখেন, হুদা 180 টাকা, 180 টাকা।
এটা হচ্ছে।
বাকেল গুলো হইলো ব্ল্যাক, বাকেল গুলো হইলো ব্ল্যাক, 180 টাকার ভিতরে বাকেল ব্ল্যাক, একদম কত সুন্দর বকলেস দেখেন।
আচ্ছা ভাই, মার্কেটে তো অনেকগুলো দোকান রয়েছে না, এখানে বিভিন্ন ধরনের দোকানগুলোই আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু বিভিন্ন শপ রয়েছে, আসলে আপনারা সব শপের চেয়ে কি কম দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ কম দিচ্ছি, আমাদের কারখানার নিজস্ব কারখানার মাল, নিজস্ব কারখানার মাল।
আচ্ছা, আপনাদের কারখানার মাল তাই তো?
হ্যাঁ কোনো সমস্যা হইলে আমি রিটার্ন দিব, একদম রিটার্ন দিব।
আচ্ছা, এই যে দেখুন, একদম রিটার্ন দিয়ে দিচ্ছে।
কোনো সমস্যা হইলে আমি রিটার্ন দেবো, ফেরত দিব, সমস্যা নাই।
আচ্ছা,
যদি কয় আমার টাকা ফেরত, আমি টাকা ফেরত দিব।
ভাইদের কাছে কিন্তু এই সুযোগ থাকতেছে।
হ্যাঁ
ভাইরা হচ্ছে অরিজিনালি আসলে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আসলে গ্যারান্টি সহকারে দিয়ে থাকে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু ভাইদের শপে আসতে হবে।
হ্যাঁ
আর এগুলো প্রোডাক্টগুলো আপনারা যদি বিক্রি না করতে পারেন, আপনারা এক্সচেঞ্জের একটা অফার দিচ্ছে। এছাড়া যদি আপনার টাকা ফেরত নিতে চান, টাকা ফেরতও নিতে পারবেন।
হ্যাঁ আপনার গিয়া 135 টাকা, 135 টাকা।
135 টাকার ভিতরে।
এটা চামড়া, অরিজিনাল পিওর চামড়া। এই হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল পিস ভাই, এটাতে মানে একটা হচ্ছে প্যাকেটে কয়টা থাকবে ভাই?
হ্যাঁ এক প্যাকেটে 6টা, 6 পিস করে।
6টা করে থাকবে।
হ্যাঁ
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
6 পিস, 6 পিস, হ্যাঁ 6 পিস, 3 পিস আর নিতে পারবো, সমস্যা নেই।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 3 পিসও নিতে পারবেন। মানে অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন কয় পিস তাদের?
হ্যাঁ 6 পিস, হ্যাঁ 6 পিস, তাদের জন্য 6 পিস, 3 পিস।
আচ্ছা, 3 পিসও নিতে পারবেন।
কেননা হ্যাঁ তো মনে করেন যে কমের মধ্যে, হ্যাঁ তো 2-3 হাজার টাকা থেকে মনে করেন যে ব্যবসা শুরু করা পারবো,
মানে আপনার কাছে 3000 টাকা বা 2000 টাকাতে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবো।
আচ্ছা, এই যে দেখুন, ভাইয়ের কাছে কিন্তু অফার রয়েছে।
এই যে দেখেন, এই যে হ্যাঁ দেখেন কত সুন্দর মাল। এই যে দেখেন, এই যে মাল, অয়েল মাল, এক নাম্বার অরিজিনাল, হুদা 75 টাকা, হুদা 75 টাকা অরিজিনাল।
এই যে দেখুন, আচ্ছা, কত? 75 টাকা করে। কি বলেন ভাই, শুধু 75 টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
এই যে বকলেস দেখেন কত মোটা বকলেস দেখেন, অরিজিনাল চায়না বকলেস।
এই যে দেখুন বকলেস, অরিজিনাল চায়না কিন্তু বকলেসের ভিতরে।
হ্যাঁ, 75 টাকা, 75 টাকার ভিতরে।
এই যে দেখুন ভাইদের কাছে 75 টাকার ভিতরে এগুলো। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন রয়েছে ভাইদের কাছে।
হ্যাঁ, 75 টাকার ভিতরে এটা আপনার গিয়া। এই যে দেখেন কাপড় বেল, কাপড় বেল, হ্যাঁ, হুদা মনে করেন যে 65 টাকা, শুধু 65 টাকা, শুধু 65 টাকার মধ্যে।
আচ্ছা, কাপড়েরও রয়েছে। হ্যাঁ, আচ্ছা, কাপড় বেল্ট। আচ্ছা, শুধু 65 টাকা, শুধু 65 টাকা এগুলো নিতে পারবেন। এই দেখুন বকলেস, যারা স্টাইলিশ বকলেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্টাইলিশ বকলেস রয়েছে, কত সুন্দর সুন্দর ইউনিক, 65 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65, 65 টাকা। এই যে 75 টাকা, 75 টাকা।
আচ্ছা, 75 টাকার ভিতরে এগুলো। হ্যাঁ, এই যে বকলেস গুলো দেখুন দর্শক, এগুলো দেখুন 75 টাকা করে।
হ্যাঁ
এখানে হচ্ছে হোলসেল প্রাইস থাকবে। আর এগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ভাইদের শপে।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা আপনার গ্যাস হুদা 65 টাকা, 65 টাকা।
ওকে, এই যে আর একটা দেখুন, হুদা 65 টাকা করে।
পুলিশ চাপ, এটাকে বলে পুলিশ চাপ, হুদা।
আচ্ছা আচ্ছা, পুলিশ চাপের ভিতরে।
হ্যাঁ, হুদা 65 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ভাই।
কত সুন্দর মাল দেখেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর, এই যে বহুত সুন্দর সুন্দর কালেকশন।
ভাই এগুলো তো আপনার এখানে 65 টাকা করে, তো বাইরে যদি আমরা কিনতে যাই ভাই 100-150 টাকার নিচে আমরা পাবো না ভাই।
হ্যাঁ, হ্যাঁ, 150 টাকা, 200 টাকা, সুন্দর সুন্দর কালেকশন বাচ্চা গো জন্য।
আচ্ছা, ছোট বাচ্চাদের
বাচ্চা গো এটা হইলো আপনার গিয়ে 150 টাকা, 150 টাকা ডর্জন, 150 টাকা ডর্জন।
150 টাকা করে, 150 টাকা ডজন দিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, 150 টাকা।
এই যে দেখুন 150 টাকায় আসলে কি 12 টাকার মধ্যে বেল্ট।
এই যে দেখেন, এই যে 110 টাকা, 110 টাকা ডর্জন।
এই যে দেখুন 110 টাকায়।
কত সুন্দর কালেকশন, কত সুন্দর, 110 টাকা।
আচ্ছা, 110 টাকায়। আচ্ছা, 110 টাকার ভিতরে,
এই যে দেখেন 140 টাকা, এই যে 140 টাকা, 140 টাকা।
140 টাকার ভিতরে, 140 টাকার ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে 25 টাকা পিস, লেডিস মাল, লেডিস লেডিস কালেকশন।
লেডিস কালেকশনও রয়েছে ভাই আপনাদের কাছে মাত্র 25 টাকায়।
হ্যাঁ, 25 টাকা, মাত্র 25 টাকা পিস।
যেসব আপুরা স্টাইলিশ বেল্ট ধরনের চাচ্ছেন মাত্র কিন্তু 25 টাকা ভাইদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, 25 টাকা, হ্যাঁ,
আর আপনারা এই বেল্টগুলোই আপনারা বাইরে থেকে কিনতে হবে 150 থেকে 200 টাকায়।
200 টাকা, 150 টাকা।
25 টাকায় মানে কি, 25 টাকা এখানে শুধু হোলসেল প্রাইস দিচ্ছে ভাইরা, শুধুমাত্র পাইকারি কিন্তু বিক্রি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ভাই আপনাদের কাছে দেখতেছি ভাই লেদারের কিছু ম্যানিব্যাগের কালেকশন গুলো দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, লেদার বাচ্চাদের জন্য, এটা বাচ্চাদের জন্য শুধু 160 টাকা, 120 টাকা ডর্জন, 120 টাকা ডর্জন, পুরা প্যাকেট 120 টাকা, 12টা থাকে।
আচ্ছা, 120 টাকা ডজন। আচ্ছা, 12টায় দাম থাকতেছে 120 টাকা, 120 টাকা করে।
12টা 120 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 12টা 120 টাকা।
আচ্ছা, 10 টাকা পিস পড়তেছে,
তারপরে এই যে আছে, এই দেখেন 32 টাকা, 32 টাকা।
32 টাকা
মালটা খুব সুন্দর।
পার পিস, 32 টাকা করে।
হ্যাঁ, পার পিস 32 টাকা। এই যে দেখেন মালটা কত সুন্দর।
এই যে দেখুন, এই যে দেখুন ছোট বাচ্চাদের যেগুলো মালগুলো রয়েছে এগুলো এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু রয়েছে 32 টাকার ভিতরে।
এই যে বাচ্চাদের জন্য দেখেন কত সুন্দর, 32 টাকা, শুধু 32 টাকা। বকলেস ভালো মোটা বকলেস, ভালো মোটা বকলেস দেখেন, ব্ল্যাক বকলেসের ভালো মোটা, 132 টাকা।
আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা ভালো মোটা 132 টাকার ভিতরে,
হ্যাঁ, এটা হলো শুধু 180 টাকা, 180 টাকা 12 পিস, মিডিয়াম বাচ্চাদের।
180 টাকা, 12 পিসের দাম 180 টাকা, 15 টাকা পিস পড়তেছে।
হ্যাঁ, মিডিয়াম 15 টাকা পিস, 180 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে
এই যে এটা দেখেন শুধু 50 টাকা, শুধু 50 টাকা পিস, চামড়া, অরিজিনাল পিওর চামড়া, পিওর চামড়া বাচ্চা গো, অরিজিনাল পিওর চামড়া
50 টাকা কি ভাই? অরিজিনাল পিওর চামড়া। আচ্ছা, বাচ্চা গো।
মাত্র 50 টাকায় দিয়ে দিচ্ছে পিস ভাইয়ের।
মাত্র 50 টাকা। দেখেন একটা মাছির দাগ নাই, কত সুন্দর মাল, দেখেন কত সুন্দর মাল।
এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু রয়েছে ভাইদের কাছে বেল্টের কালেকশন।
এই যে দেখেন বকলেস গুলো মোটা, এই যে মোটা বকলেসের আপনার গিয়ে 100, শুধু 50 টাকা পিস, 50 টাকা পিস।
আচ্ছা মোটা 50 টাকা পিস পড়তেছে ভাই। আচ্ছা ভাইদের শপের হচ্ছে লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি।
এই যে দেখেন,
ভাই আপনাদের শপে কিভাবে আসতে হবে একটু বিস্তারিত বলে দেবেন আমাদের।
এটা হইলো আপনার ঢাকা চকবাজার, চকবাজার আয়সা মনসুর খান প্লাজার আন্ডারগ্রাউন্ডে আসবে।
হুম হুম আচ্ছা
মনসুর খান প্লাজার আন্ডারগ্রাউন্ডে আয়সা আমার দোকানের নাম হইলো Jannat Jaber genuine leather, mobile number সহকার আছে।
আচ্ছা
দেখেন এটা হইলো মাছ কাটা বকলেস দিয়া 30 টাকা।
হুম
এটার নিচে চামড়া, এটার নিচে হলো চামড়া আর উপরে হলো ভ্যাকসিন। এই যে দেখেন কত সুন্দর মাল, দেখেন।
আচ্ছা আচ্ছা, নিচে চামড়া দেওয়া আছে, উপরে রেক্সিন দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে কি সুন্দর মাল।
এই যে দেখুন, এই যে দেখুন,
এই যে দেখেন, এই যে বকলেস গুলা, হ্যাঁ এটা শুধু হ্যাঁ
এই যে দেখুন বকলেস গুলো। হ্যাঁ অবশ্যই ভাইদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট গুলো নিতে পারবেন আপনারা খুব সহজে। আর দামে অন্য 30 টাকা পিস পড়তেছে ভাই।
30 টাকা পিস, 30 টাকা পিস, 30 টাকা পিস পড়তেছে এটা।
আচ্ছা 30 টাকা করে পিস পড়তেছে এই বেল্টের কালেকশন গুলো।
হুম
দেখুন ভাইদের কাছে কিন্তু রয়েছে অসংখ্য কালেকশন।
হুম
মাত্র 10 টাকা থেকে 8 টাকা থেকে শুরু বেল্টের কালেকশন, ছোট বাচ্চা থেকে শুরু করে সকল ধরনের আইটেম গুলো রয়েছে। এবারে রয়েছে কিছু ধরনের বেল্টের কালেকশনের সাথে রয়েছে কিছু মানি ব্যাগের কালেকশন।
শুধু 40 টাকা। দেখেন কত সুন্দর।
40 টাকা মানি ব্যাগ।
হ্যাঁ ভিতরে চামড়া দেওয়াল, আবার হইলো ভিতরে টিস্যু কাপড় দেই নেই, অরিজিনাল চায়না কাপড় দিছি, চায়না কাপড় দেয়া, হ্যাঁ রেক্সিনের চায়না কাপড় দিছি অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেক্সিনের চায়না কাপড় দিয়েছেন
এটার দাম হইলো 40 টাকা।
একদম অরিজিনাল।
অনেক কোয়ালিটি আছে আপনার গিয়া 40 টাকার ভিতরে আরমানি মানি ব্যাগ, আরমানি লং পাস আরমানি, এটার দাম 40 টাকাই।
আচ্ছা আরমানি মানি ব্যাগের ভিতরে, তাই তো? আচ্ছা এগুলো হচ্ছে 40 টাকা করে।
হ্যাঁ 40 টাকা পিস, ডাইস করা দেখেন, হ্যাঁ ডাইস করা, হ্যাঁ সফট আছে।
আচ্ছা ড্যাশ করা আছে, অনেক কিন্তু মসৃণ, অনেক সফট আছে, ঠিক আছে। এগুলো লোকাল মার্কেটগুলোতে 100 টাকা 150 টাকা আপনার নিতে হবে, কিন্তু 150 টাকা নিতে হবে, কিন্তু এখান থেকে 40 টাকা কিন্তু পারচেস করতে পারবেন।
150 টাকা লাগবে, 150। হ্যাঁ শুধু 40 টাকা। এই মানি ব্যাগটা আপনার গিয়া শুধু 65 টাকা, শুধু 65 টাকা।
65 টাকা। আচ্ছা নিচে একটু নিচ করে দেখান আমাদের, এই যে দেখুন।
ভালো মানে চামড়া দেওয়াল, একের দোনো পাট চামড়া। এই দেন সিলিগুলা দিচ্ছে নিখুঁত ভাবে, কোনো ই নাই, ভেজাল নাই।
হুম আচ্ছা ভেজাল নেই।
এটার দাম শুধু 65 টাকা, 65 টাকা।
65 টাকা। আচ্ছা ওকে।
150 টাকা চামড়ার মধ্যে, চামড়ার মধ্যে হ্যাঁ এটা 250-300 টাকা বিক্রি করতে পারবে, 250-300 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা 150 টাকা চামড়ার ভিতরে 250-300 টাকা বিক্রি করা যাবে ভাই। এই যে দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু রয়েছে গ্যাজেটের সকল ধরনের আইটেমগুলো রয়েছে।
হ্যাঁ
এই যে দেখুন আরো একটা কালেকশন রয়েছে।
এই যে দেখেন, এই যে কত সুন্দর কালেকশন আপনার গিয়া। এ দেখেন ডাইস করা মানি ব্যাগ, ডাইস করা নাইক, নাইক, এটা হলো নাইক, হ্যাঁ নাইকের ভিতরে ডাইস করা, এই যে নাইক।
আচ্ছা আচ্ছা নায়কের ভিতরে যে ডাইস করা, হ্যাঁ আচ্ছা নায়কের ভিতরে ডাইস করা রয়েছে।
হ্যাঁ এটা চামড়ার, এই যে ভিতরে চামড়া অরিজিনাল পিওর চামড়া, কোনো ভেজাল নাই এটার মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা কেমন দাম দিচ্ছেন?
এটা হলো 65 টাকা, 65 টাকা।
65 টাকা।
এটা হলো পোলো, পোলো মানি ব্যাগ, এটার দাম হইলো 60 টাকা, শুধু 60 টাকা পোলো মানিব্যাগ।
আচ্ছা আচ্ছা পোলো মানে 60 টাকার ভিতরে। আচ্ছা, 60 টাকার ভিতরে।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে জিপ চেন আলা, ভিতরে চেন জিপ, হ্যাঁ জিপ এটা, হ্যাঁ এটার দাম হলো 65 টাকা, 65 টাকা জিপ।
হ্যাঁ, ওকে। আচ্ছা, ভিতরে চেন আছে। আচ্ছা, জিপের ভিতরে 65 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, 60 অ্যাপেক্সের ভিতরে অরিজিনালটা
হ্যাঁ এই যে 60 টাকা অ্যাপেক্স, অ্যাপেক্স অরিজিনালটা, এটা অরিজিনালটা অ্যাপেক্স 60 টাকা।
60 টাকার ভিতরে।
হ্যাঁ 60 টাকার ভিতরে।
এই যে দেখুন, 60 টাকার ভিতরে অ্যাপেক্সের। ওকে, অ্যাপেক্সের ভিতরে, তাই তো?
হ্যাঁ এই যে আর একটা বার্সেনাল, এটা হলো বার্সেনাল, এটার দাম হলো 65 টাকা, 65 টাকা।
এই যে আরেকটা কালেকশন দেখুন। আচ্ছা, বার্সেলোনা। আচ্ছা, 65 টাকা শুধু।
চামড়া দিয়ে অয়েল, ভিতরে চামড়া, উপরে র্যাক্সিন।
হুম হুম, রেক্সিন দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো কি লেদারের ভাই?
এটা হলো ভিতরে লেদার, উপরে র্যাক্সিন।
উপরে রেক্সিন।
হ্যাঁ
আচ্ছা, যেটা যে ধরনের প্রোডাক্ট সেটাই সেই ধরনের বলবেন,
এই দামি, যে দাম বলমু এই দামই দিমু। যদি খারাপ ছিঁড়া ফাটা বাইর হয় আমি রিটার্ন দিমু, চেঞ্জ করে দেবো, মাল চেঞ্জ করে দেবো। যদি না মানে তাহলে আমি এলো গিয়া টাকা ফেরত দিয়ে দেবো, একদম টাকা ফেরত।
একদম টাকা ফেরত দিয়ে দিবেন, একদম মানি ব্যাক ফেরত, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।